ঘুরতে ঘুরতে হঠাৎ অজয় বলল খুলনায় চল। খুলনার উদ্দেশ্যে রওনা হলাম। রাত বাজে তখন দশটা। আমাদের উদ্দেশ্য খুলনা। সবাই একসাথে এই যে চিল করতে করতে খুলনার উদ্দেশ্যে যাচ্ছি। খুলনা টোলে চলে এসেছি। খুলনা ব্রিজ, এই রূপসা ব্রিজটা কিন্তু আমার ভালোই লাগে। ওফ, গাড়ির ছাদ খুলে হাওয়া, দারুণ। এই গরমের মধ্যে এই হাওয়া অসাধারণ। ছাদ খোলা গাড়ি, এটা কার বুঝতেই পারতেছেন, শামসের গাড়ি। শামসের গাড়ি নিয়ে আমরা খুলনা যাচ্ছি। খুলনা শহরে চলে এসেছি। এখন আমরা যাব নিউ মার্কেট। এই যে নিউ মার্কেটে চলে আসছি। নিউ মার্কেটে একটু ঘোরাঘুরি করতেছি।
ঘোরাঘুরি করতে করতে এবার আমরা আইসক্রিম খাবো, তারপর ঝালমুড়ি, তারপরে আবার যাচ্ছি আমরা কোথায় বলেন তো, আব্বাসে। খুলনায় আসছি আর আব্বাসে খাসি খাবো না চুই ঝালের, এটা হয় নাকি? ইস, দেখেই জিভে জল চলে আসছে। হুম, খুলনা আসলে এটা আমার খাইতেই হবে, না খেলে হবেই না ভাই, এটা ওষুধের মতো। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এই যে গাড়ি চলছে আবার রূপসা ব্রিজে। এবার আমরা টোলে কিছুক্ষণ দাঁড়াবো, একটু সেলফি টেলফি তুলতে হবে কিন্তু, টোলে দাঁড়াইও। এই যে টোলে দাঁড়াইছি, এখন একটু ছবি টবি তুলবো। চলে আসলাম বাড়ির কাছে। আবার দেখাবো অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।